বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি চলে এসেছি মিষ্টির রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো নিরামিষ চিড়ের পোলাও। তার জন্য আমি চিড়ে নিয়েছি। এই চিড়েটা হচ্ছে কামিনী চালের চিড়ে। এটার সাথে খুব সুন্দর গন্ধ, যেমন গোবিন্দভোগ চালের গন্ধ তেমন গন্ধ ছাড়ছে চিড়েটা থেকে। এই চিড়েটা দিয়ে করলে পোলাওটা খুব সুন্দর খেতে হয়। তার জন্য আমি নিয়েছি গাজর, ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু নিয়েছি ছোটো ছোটো করে কেটে, ফোড়নের জন্য কারি পাতা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম আর ফুলকপি। তোমরা চাইলে এর মধ্যে আরও অন্য আনাজ দিতে পারো। আমি ঘি নিয়ে নিয়েছি। চলো রেসিপিটা আমি শুরু করি। আমি গ্যাসটা জ্বালিয়েছি, আমি কড়াই বসিয়েছি। আমি কড়াইতে সাদা তেল দিয়েছি দু চামচ। তেলটা আমার হালকা গরম হয়েছে। আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো সর্ষে। আমি কালো সর্ষে দিয়ে দিচ্ছি ফোড়নে, খেতে খুব সুন্দর হবে। আমি কালো সর্ষেটা হতে হতে আমি ফোড়নে দিয়ে দেবো কারি পাতা। আমার ফোড়নটা হয়ে ফোড়নটা হয়ে গেছে কারি পাতা আর সর্ষে। এবার আমি এতে দিয়ে দেবো গাজর, এর মধ্যে দিয়ে দেবো আলু, ফুলকপি আর কাঁচা লঙ্কা। তাহলে আমি এতে গাজর, আলু, ফুলকপি, কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আমি একটু নাড়বো। আলু, গাজর, ফুলকপি আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দেওয়ার পর আমি হলুদ দিয়ে দেব আর প্রয়োজন মতন আমি নুন দেব। দিয়ে আমি এটা নাড়ব। আমি নেড়ে নিয়েছি, নাড়া হয়ে গেছে। এবার আমি জল দেবো না এতে, এটা আমি চাপা দিয়ে আনাজটা কিছু একটুখানি নরম হতে দেবো, এতে মজতে দেবো। আনাজটা নরম হতে থাকুক। চিড়েটা আমি জল দিয়ে ধুয়ে নেব। তোমরা চাইলে আগেও ধুয়ে একটা মানে চালনিতে বা কিছুতে রেখে জল ঝরাতে পারো। আমি ওই জন্য পরে ধুচ্ছি, তাহলে আমাকে আর জল ঝরাতে হবে না। ভালো করে দু তিনবার আমি চিড়েটা ধুয়ে নেব। চিড়েটা আমি ধুয়ে নিলাম, দু তিনবার ধুয়ে নিয়েছি ভালো করে। চিড়েটা একটু বেছেও নিয়েছিলাম। তো চিড়েটা ধুয়ে আমি হালকা আমার সেদ্ধ হয়ে গেছে, আর একটু আমি ভেজে নেব। আলুগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিলাম।
গরম মশলা দিয়ে হালকা নেড়ে আমি চিনি দেবো। পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই চিনি দেব। দিয়ে আমি এটা নাড়বো আর একটু ভাজা ভাজা করব। আমি এতে বাদাম আর কাজু বাদাম দিয়ে দেবো। তোমরা যদি কাঁচা বাদাম নাও তাহলে বাদামটা আগে ভেজে তুলে রাখবে। আমার এটা ভাজা বাদাম বলে আমি পরে এটা দিয়ে দিলাম। আনাজগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে দেবো। পোলাওতে ঘি দিতেই হবে, আমি ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আমি এই চিড়েটা দিয়ে দেবো। চিড়েটা দেখো কেমন ঝরঝরে হয়েছে, দেখেছো? এরকম ঝরঝরে থাকবে পুরো। এই চিড়েটা খুব সুন্দর গোবিন্দভোগ চালের গন্ধ ছাড়ছে, খেতেও খুব সুন্দর হবে। পোলাওটা কিন্তু বন্ধুরা পুরো ঝরঝরে টাইপের হবে একদম। চিড়ের চিড়ের পোলাওটা আমার রেডি হয়ে গেছে পুরো। এই দেখো ঝরঝরে হয়েছে, একটাও চিড়ে লেগে নেই, দারুণ গন্ধও বেরোচ্ছে। তো চলো আমি একটা জায়গায় দিই ঢালি, দিলে তোমার খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা দেখো আমার চিড়ের পোলাওটা রেডি হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে। তোমরাও বাড়িতে বানাবে, রেসিপিটা খুব সুন্দর হয়। কামিনী চাল ছাড়াও তোমরা অন্য চিড়ে দিয়েও এই রেসিপিটা বানাতে পারো। আমার ভিডিওটা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আমার ভিডিও আগে পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে আগে আমার ভিডিও চলে যাবে যখনই আমি পোস্ট করব। আমার পাশে থাকবে, আমাকে আশীর্বাদ করো, আমি যেন এই চ্যানেলটাকে ভালো করে এগিয়ে নিয়ে যেতে পারি। সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।